আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনারা যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটা হলো Noha DC ceiling fan. তো আজকে আমরা দেখব এই ফ্যানটি কী পরিমাণ ওয়াট কনজিউম করে বা কত অ্যাম্পিয়ার খরচ করে, এবং আরও একটি ফ্যান এর সাথে কম্প্যারিজন করব। তো বন্ধুরা, এটা হলো এই ফ্যানের regulator. এখানে আপনার সর্বোচ্চ 5 পর্যন্ত আছে। তো বন্ধুরা, আমরা ফ্যানটি একটু বন্ধ করে নিলাম। এখন লোড মিটার দিয়ে টেস্ট করব কত ওয়াট কনজিউম করে। এজন্য শুরু থেকে ফ্যানটি চালু করব। চলুন আমরা লোড মিটার ব্যবহার করে নেই। বন্ধুরা, এখানে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটাও অটো গাড়ির ব্যাটারি, বড় ব্যাটারি এটা। তো এই ব্যাটারি দিয়েই এই সিলিং ফ্যানটি চালানো হয়। সাথে আরও দুইটা 12 ইঞ্চি dc fan চালানো হয়। তো এখানে আপনারা একটি চায়না চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। তো এখানে ব্যাটারি ভোল্ট দেখাচ্ছে 13.5। চলুন আমরা এবার এটার সাথে আমাদের লোড মিটার, যে লোড মিটারটি কানেক্ট করে দেখি যে এই ফ্যানটি কি পরিমাণ চার্জ কনজিউম করে। ফ্যানটি এখন বন্ধ আছে। তো চলুন আমরা লোড মিটারটি এটার সাথে লাগিয়ে নিই। তো আমরা লাইনটি খুলে নিলাম। তো বন্ধুরা, এখানে আপনার লাইন লাগানোর জন্য এখানে দুইটা জিনিস দেখতে হবে। তো এখানে দেখেন সোর্স লেখা আছে। তো এই সোর্সের সাইড দুইটা লাগাইতে হবে, যে পাশ দিয়ে চার্জ ইনপুট করবে। আর এই পাশে আপনার লোড, এখানে দেখেন লোড লেখা আছে। এই লোডের সাইড থেকে আমাদের অপর পাশে সংযোগ করতে হবে। তাই আমরা এই সাইডটা এখানে লাগিয়ে নেব। তো এখানে প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস লাগাতে হবে। তো লাগিয়ে নেই বন্ধুরা, সাথেই থাকুন। বন্ধুরা, আমাদের লোড মিটারটি লাগানো হয়েছে। তো এখানে ব্যাটারি ভোল্ট দেখাচ্ছে 13.64। তো এখানে আপনার দেখাচ্ছে 13.5। তো এখানে 62, মানে 13.6 একটু পার্থক্য দেখাচ্ছে। তো এখন আমরা সংযোগটি লাগিয়ে নেই, লাগিয়ে নিয়ে দেখব যে কি পরিমাণ অ্যাম্পিয়ার এখানেই করে। তো এটাই হলো সেই ফ্যানের সংযোগ। তো এই যে আপনারা দেখতেছেন এখানে, এখান দিয়ে আপনার ফ্যানের সাথে সংযোগটি চলে গেছে। আর ওই পাশে যে সংযোগটি ওটা হলো আপনার রেগুলেটর ফ্যানের। তো আমরা একটু এখানে লাগিয়ে নেই। তো বন্ধুরা, আমাদের সংযোগটি লাগানো হয়েছে, এই যে দুইটা তার প্লাসের সাথে প্লাস, তো লাগানোর সাথে সাথে আমাদের ফ্যানটি ঘুরতেছে। তো ওই পাশে সংযোগ দেওয়া এই কারণে ঘুরতেছে। তো এখন আমরা দেখব যে এখান থেকে কি পরিমাণ অ্যাম্পিয়ার খরচ করতেছে। তো বন্ধুরা, এখানে অ্যাম্পিয়ার নিতেছে 3 অ্যাম্পিয়ার করে। তো 3.41 3 অ্যাম্পিয়ার, ভোল্ট 12.9 এবং মোট ওয়াট টানতেছে 39 ওয়াট। তো আমরা এখন দেখব যে রেগুলেটরটা একটু কমিয়ে দেখব যে এর কত। ওটা রেগুলেটর একটু কমাও তো দেখি ওয়াট কমে কিনা দেখি। এখানে 39 ওয়াট খরচ করতেছে।
কমছে।
না,
একটা সেরা।
একটা সেরা লাগাই দাও। রেগুলেটর কমে গেছে, এখন ওয়াট টানতেছে তোমার 7 ওয়াট, বাড়াও।
বাড়ায় দাও, একবারে ফুল দিও না, তিনে দিছো। তো বন্ধুরা, আপনার তিনে দেওয়ার কারণে এখানে অ্যাম্পিয়ার টানতেছে 4.445, 1.44, আপনার ভোল্ট 12 এবং মোট ওয়াট 18 ওয়াট। 18 ওয়াট তো একটাই ফ্যানই চলে। এই যে ফ্যান ঘুরতেছে, মোটামুটি বাতাস আছে এখানে। তো আপনারা যারা এই ফ্যানটি নিয়ে ভয় পান যে অনেক চার্জ কনজিউম করে, আপনার ইচ্ছা মতো আপনি চার্জ কমাতে পারবেন। এখানে তিনের উপরে, তিনের একটু বেশি দিছ না, এই যে এখানে দেখতে পাচ্ছেন 3, আর এটা হলো 4। দেখি 4-এ দেই। তো এখন দেখেন 4-এ দেওয়া হলো, কমলো নাকি আরো? ওয়াট তো একই দেখাইতেছে, 18 ওয়াট।
বাড়ে না, আরো বাড়িয়ে দিন নাকি?
দাও পাঁচে দাও দেখি। বাড়ছে, যে অ্যাম্পিয়ার বাড়তেছে আর কি। সর্বোচ্চ তোমার সবচেয়ে বেশিতে আর কি ওয়াট টানে 39, এখন 35 ওয়াট টানতেছে, 2.80 অ্যাম্পিয়ার, তো কমই টানতেছে। ফ্যানের স্পিড এখন ভালোই, পুরা রুমেই বাতাস লাগতেছে মোটামুটি।